ফটোশপে গ্রেডিয়েন্ট টুল ব্যবহার করে বিভিন্ন লেয়ার এবং লেয়ার অবজেক্ট বা সিলেকশনকে কালার করা যায়। ফটোশপে এই যে গ্রেডিয়েন্ট টুলটি ব্যবহার করা হয় সেই গ্রেডিয়েন্ট টুলটি রয়েছে টুলবারের এই স্থানটিতে। এটি হলো গ্রেডিয়েন্ট টুল। এর অভ্যন্তরে গ্রেডিয়েন্ট ছাড়াও পেইন্ট বাকেট টুলটি আমরা পেয়ে থাকি। গ্রেডিয়েন্ট টুল ব্যবহার করে আমরা আমাদের ডকুমেন্টে বিভিন্ন সিলেকশন বা পুরো ডকুমেন্টকে নির্দিষ্ট কালারিং শেড দ্বারা ফিল করতে পারি। আমরা গ্রেডিয়েন্ট টুলের ব্যবহারের জন্য নিউ বাটনে ক্লিক করে একটি নতুন ডকুমেন্ট তৈরি করব। ফটোশপের ডিফল্ট সাইজ দিয়ে আমরা একটি নতুন ডকুমেন্ট তৈরি করলাম। আমরা ইচ্ছা করলে নির্দিষ্ট কোনো সিলেকশনের ভিতরে গ্রেডিয়েন্ট টুলের প্রয়োগ করতে পারি কিংবা গোটা ডকুমেন্টের উপরেই গ্রেডিয়েন্ট টুলের প্রয়োগ করতে পারি। যদি কোনো নির্দিষ্ট সিলেকশনের উপরে গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করতে হয় সেক্ষেত্রে মার্কি টুল ড্র্যাগ করে আমরা একটি সিলেকশন তৈরি করলাম। গ্রেডিয়েন্ট টুলে ক্লিক করলে এর অপশন বারে আমরা বিভিন্ন ধরনের গ্রেডিয়েন্টের অপশন পাবো। পাঁচটি গ্রেডিয়েন্টের অপশন রয়েছে। এর মধ্যে প্রথমটি হলো লিনিয়ার গ্রেডিয়েন্ট, দ্বিতীয়টি হলো রেডিয়াল গ্রেডিয়েন্ট, এর পরেরটি হলো অ্যাঙ্গেল গ্রেডিয়েন্ট, তার পরেরটি হলো রিফ্লেক্টেড গ্রেডিয়েন্ট এবং সবশেষেরটি হলো ডায়মন্ড গ্রেডিয়েন্ট। আমরা এখানে লিনিয়ার এবং রেডিয়াল গ্রেডিয়েন্ট নিয়ে আলোচনা করব। লিনিয়ার গ্রেডিয়েন্ট হলো যে গ্রেডিয়েন্টে কালার কোনো একটা নির্দিষ্ট রেখা থেকে শুরু হয়ে পরবর্তী রেখার প্রান্ত পর্যন্ত ধীরে ধীরে মিলিয়ে যায়, সেটা হলো লিনিয়ার গ্রেডিয়েন্ট। অপরদিকে রেডিয়াল গ্রেডিয়েন্টে কেন্দ্র বা চারদিক থেকে রং শুরু হয়ে কেন্দ্রের দিকে এসে বা কেন্দ্র থেকে চারিদিকে যাওয়ার সময় রং আস্তে আস্তে রঙের শেডটি মিলিয়ে যেতে থাকে। আমরা লিনিয়ার গ্রেডিয়েন্টের সাহায্যে একটি ব্লেন্ড তৈরি করি। আমরা এই জন্য গ্রেডিয়েন্ট টুলে ক্লিক করব। এবারে এখান থেকে আমরা লিনিয়ার গ্রেডিয়েন্ট সিলেক্ট করব। সিলেকশনের ভিতরে আমরা যখন বা এই ডকুমেন্টটা আমরা যখন মাউসটি নিয়ে আসবো তখন দেখবো এটি প্লাস চিহ্নে পরিণত হয়েছে। এই অবস্থায় আমরা যেদিকে ড্র্যাগ করি না কেন সেই নির্দেশনা অনুযায়ী একটি গ্রেডিয়েন্ট আমাদের তৈরি হবে। আমরা যদি উল্টো দিকে ড্র্যাগ করি, দেখো দেখো উল্টো দিকে গ্রেডিয়েন্ট তৈরি হয়েছে। উপর থেকে নিচের দিকে ড্র্যাগ করলে উপর থেকে নিচের দিকে গ্রেডিয়েন্ট তৈরি হবে, বা নিচ থেকে উপরের দিকে ড্র্যাগ করলে নিচ থেকে উপরের দিকেও গ্রেডিয়েন্ট তৈরি হতে পারে। আমরা এভাবে নানা ধরনের লিনিয়ার গ্রেডিয়েন্ট তৈরি করতে পারি। এক্ষেত্রে সিলেকশনের ক্ষেত্রে আমরা এরকম গ্রেডিয়েন্ট তৈরি করলাম। আবার প্রয়োজন হলে আমরা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে গোটা ডকুমেন্টের উপরেও গ্রেডিয়েন্ট তৈরি করতে পারি। যেমন এই গ্রেডিয়েন্টটিকে আমরা এখানে আন্ডু করে অর্থাৎ হিস্ট্রি প্যালেট থেকে ব্যাকে গিয়ে আমরা আমাদের কাজটি আবার আগের অবস্থানে ফিরিয়ে নিয়ে আসতে পারি।
আমরা এখান থেকে নিয়ে গেলাম। এখন আমরা ধরা যাক একটা রেডিয়াল গ্রেডিয়েন্ট ব্যবহার করি। এই আমরা এখানে কোনো সিলেক্ট করব না, সরাসরি ডকুমেন্টের উপর রেডিয়াল গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করব। গ্রেডিয়েন্ট টুলে ক্লিক করার পর রেডিয়াল গ্রেডিয়েন্ট সিলেক্ট করে যেখানে আমরা আসলে ক্লিক করব সেইখান থেকে রেডিয়াল গ্রেডিয়েন্টের কেন্দ্র শুরু হবে। এরপরে যেদিকে আমরা এই বিস্তৃতিটা করব ধীরে ধীরে রং শেড সেই দিকে আস্তে আস্তে মিলিয়ে যেতে থাকবে। এভাবে আমরা রেডিয়াল কোনো গ্রেডিয়েন্ট তৈরি করতে পারি। গ্রেডিয়েন্টকে সম্পাদনার কাজ করার জন্য আমাদেরকে গ্রেডিয়েন্ট অপশন বারে যেতে হবে। আমরা এই গ্রেডিয়েন্টটিকে রেডিয়াল গ্রেডিয়েন্টে পরিণত করি। গ্রেডিয়েন্ট টুলে ক্লিক করে এখানে একটি ধরা যাক রেডিয়াল গ্রেডিয়েন্ট আমি তৈরি করলাম। এখন এই অবস্থায় গ্রেডিয়েন্ট অপশন বারের গ্রেডিয়েন্ট আইকনের উপরে আমি যখন ক্লিক করব তখন গ্রেডিয়েন্ট এডিটর টুল বক্সটি খুলবে। গ্রেডিয়েন্ট এডিটরে আমাদের কালারের জন্য এখানে কালার বার দেখা যাচ্ছে, যেখানে শুরুর কালার, শুরুর কালারের সোয়াচ এবং শেষের কালারের সোয়াচ। এখানে প্রতি সোয়াচে দুটো করে বাটন রয়েছে। উপরের বাটন, নিচের বাটনটি হলো কালারের সোয়াচ এবং উপরের বাটনটি হলো ট্রান্সপারেন্সি সোয়াচ। ডান পাশেরটাও তাই, নিচেরটি হলো কালারের সোয়াচ, উপরেরটি হলো অপাসিটি বা ট্রান্সপারেন্সি সোয়াচ। এখন ধরা যাক এইটির এই গ্রেডিয়েন্টের বাম পাশের অংশে কালো এবং ডান পাশে সাদা রয়েছে, অর্থাৎ ধীরে ধীরে কালো থেকে সাদাতে এই রংটি মিলিয়ে যাচ্ছে। আমরা যদি এমন একটি গ্রেডিয়েন্ট তৈরি করতে চাই যেখানে রং হচ্ছে নীল থেকে ধীরে ধীরে হলুদের সমন্বয় তৈরি করবে, সেক্ষেত্রে আমরা প্রথম স্টপে নীল কালার যোগ করতে হবে। এই জন্য কালার স্টপের উপরে আমরা ডাবল ক্লিক করব, ফলে কালার সিলেক্ট করার জন্য কালার পিকার আসবে। এখান থেকে আমরা নীল রং সিলেক্ট করব, গাঢ় নীল রং আমরা সিলেক্ট করি। এখানে ওকে বাটনে ক্লিক করলে নীল রং সিলেক্ট হয়ে গেল। এই অবস্থায় আমরা শেষটির আবার কালার স্টপের উপরে ক্লিক করব। এখানে আমরা ক্লিক করার পর এখানে আমরা হলুদ রং সিলেক্ট করব। তাহলে দেখো গ্রেডিয়েন্ট লাল থেকে হলুদের, নীল থেকে হলুদের একটি গ্রেডিয়েন্ট তৈরি হয়েছে। তোমরা খেয়াল করবে যতবার আমরা কালার সোয়াচটি ক্লিক করছি ততবার একটি ডায়মন্ড আইকন প্রদর্শিত হচ্ছে। এই সোয়াচটি ক্লিক করলে এর জন্য কার্যকরী ডায়মন্ড আইকন, এই ডায়মন্ড আইকনটি ওই রঙের সীমা নির্ধারণ করে। আমরা এটিকে যদি ছোট বা বড় করি তাহলে আমাদের রঙের পরিমাণ কম বা বেশি হতে পারে। আবার হলুদটি সিলেক্ট করি, হলুদ, এটা হলুদটির জন্য। এখন আমি এটাকে ড্র্যাগ করলে হলুদের রংটি বাড়বে। এভাবে ডায়মন্ড আইকনটির দ্বারা আমরা রঙের সিস্টেম আমরা অ্যাডজাস্ট করতে পারি। আমাদের কাজটি যদি কার্যকরভাবে শেষ হয়ে থাকে আমাদেরকে ওকে বাটনে ক্লিক করতে হবে। ওকে বাটনে ক্লিক করলে আমাদের এই গ্রেডিয়েন্টটি দ্বারা আমাদের ডকুমেন্টটি যখন আমরা গ্রেডিয়েন্ট টুল দিয়ে ড্র্যাগ করব তখন আমাদের ডকুমেন্টটি আমাদের তৈরিকৃত গ্রেডিয়েন্ট দিয়ে ফিল হয়ে যাবে। আমরা ইচ্ছা করলে গ্রেডিয়েন্টের নতুন নতুন কালার যোগ করতে পারি। এই জন্য গ্রেডিয়েন্টের উপরে ক্লিক করে গ্রেডিয়েন্ট বারে অপশন বারের উপরে ক্লিক করে আমরা বাইরের যে কোনো স্থানে নিচে যদি একটি ক্লিক করি তাহলে দেখো একটি কালার স্টপ তৈরি হবে। আর আমরা যদি উপরে ক্লিক করি সেক্ষেত্রে একটি ট্রান্সপারেন্ট স্টপ তৈরি হবে, অপাসিটি স্টপ। আমরা এটিকে সিলেক্ট করলে এখন এই কালারটি আসবে, কালার বক্স আসবে। এখান থেকে আমরা কালার নতুন কালার সিলেক্ট করতে পারবো এবং এখান থেকে আমরা অপাসিটিটি সেট করতে পারবো। এখানে অপাসিটির মান আমরা নিচে দিতে পারবো। এভাবে আমরা ইচ্ছা মতো কালার এখানে ইচ্ছা মতো যোগ করতে পারি। যতবার আমরা যোগ করবো ততবার একটি করে নতুন কালার যুক্ত হবে এবং কালার স্টপকে আবার ক্লিক ও ড্র্যাগ করে মুছে ফেলা যায়। যেমন কোনো অতিরিক্ত কালার স্টপ, যেমন এটি আমাদের প্রয়োজন নেই, এটি যদি আমরা বাদ দিতে চাই তাহলে এটিকে সিলেক্ট করে মাউস দিয়ে ক্লিক করে ড্র্যাগ করে বাইরে চলে গেলে এটি মুছে যাবে। এভাবে আমরা গ্রেডিয়েন্টের কালার যুক্ত বা কালার মোছার কাজটি করতে পারি। আমরা এখানে এই কালারগুলো একটু চেঞ্জ করি তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। আমরা এখানে একটি সবুজ রং দিই এবং এইটাতে আমরা ধরা যাক এইটিতে আমরা গোলাপি রং দিব। এটি হলো আমাদের নতুন একটি গ্রেডিয়েন্ট। আমরা এই অপাসিটি অপশনটা ফেলে দিই। এবারে আমরা ওকে বাটনে ক্লিক করলে আমাদের গ্রেডিয়েন্টটি রেডি হবে। এখন যদি আমরা পুনরায় আমাদের ডকুমেন্টটি ট্র্যাক করি, এবারে আমাদের গ্রেডিয়েন্টটি ওই তৈরিকৃত গ্রেডিয়েন্ট দ্বারা রিপ্লেস হয়ে যাবে। এভাবে গ্রেডিয়েন্ট টুল ব্যবহার করে আমরা ফটোশপে লেয়ার অবজেক্ট কিংবা বিভিন্ন সিলেকশনকে কালারের কাজটি করতে পারি। অনেক সময় ক্যামেরায় আলোর স্বল্পতা বা ক্যামেরার বিভিন্ন কারণে ক্যামেরায় তোলা ছবির ঔজ্জ্বল্য কম আসতে পারে। ফটোশপে এই ধরনের ছবিকে নিয়ে এসে এই ঔজ্জ্বল্য বা কন্ট্রাস্টকে সমন্বয় করা যেতে পারে। এটি ব্যবহার করে ছবিকে আরও উজ্জ্বল এবং আরও শার্প করে তোলা যায়। আমরা এই কাজটি দেখার জন্য এরকম লো কন্ট্রাস্টের একটি ফাইল এখানে ওপেন করি। এখানে লো কন্ট্রাস্টের একটি ফাইল ওপেন করি। লক্ষ্য করো এই ছবিটি দেখো, এই ছবিটিতে আলোর প্রচুর স্বল্পতা রয়েছে, বিভিন্ন যে কোনো কারণে হতে পারে। এখানে আলো ঠিক মতো পাওয়া যাচ্ছে না, যে কারণে ছবিটিতে আলোর স্বল্পতা বোধ হচ্ছে। আমরা এখন ফটোশপ ব্যবহার করে এই ছবিটির ঔজ্জ্বল্য অ্যাডজাস্ট করতে পারি। এই জন্য ইমেজ মেনুতে ক্লিক করে অ্যাডজাস্টমেন্ট সিলেক্ট করে এখান থেকে ব্রাইটনেস কন্ট্রাস্ট এই অপশনটি আমাদের সিলেক্ট করতে হবে। ব্রাইটনেস কন্ট্রাস্টের মান পরিবর্তন করে আমরা ছবির ব্রাইটনেস কন্ট্রাস্ট পরিবর্তন করতে পারি। যেমন ধরো এই ছবিটির ব্রাইটনেস আমি কমিয়ে দিলাম স্লাইডার ড্র্যাগ করে, এবং কন্ট্রাস্ট আমি বাড়িয়ে দিলাম।
দেখো ছবিটি অনেকটা পরিষ্কার হয়ে এসছে। এখন ছবিটি অনেক বেশি শার্প এবং উজ্জ্বল দেখাচ্ছে। এভাবে ব্রাইটনেস কন্ট্রাস্ট অ্যাডজাস্ট করে আমরা ছবিকে অনেক বেশি উজ্জ্বল করতে পারি। লক্ষ্য করো এখানে প্রিভিউ বাটন চাপা আছে, চেক করা আছে, এই কারণে আমরা যখন কাজ করছি সরাসরি এর প্রিভিউ আমরা এখানে দেখতে পাচ্ছি। আবার অনেক সময় আমাদের মানে কাজ যেটি আমরা করছি সেটি সঠিক বলে মনে নাও হতে পারে। সেক্ষেত্রে আমরা যদি পূর্বের অবস্থায় ফিরে ফিরে যেতে চাই, সেক্ষেত্রে আমরা যে কাজটি করব যে ডায়লগ বক্সটি খোলা থাকা অবস্থায় অল্টার বাটন চাপবো, তাহলে দেখো ডায়লগ বক্সের ক্যান্সেল বাটনটি এখন রিসেট বাটনে পরিণত হয়েছে। এখন এই অবস্থায় আমরা যদি রিসেটে ক্লিক করি তাহলে ছবিটি আবার আগের অবস্থায় ফিরে আসবে। ইচ্ছে করলে আমরা এইভাবে ছবিটিকে আমাদের এই অ্যাডজাস্টমেন্টের মানটি পছন্দ না হলে পুনরায় তাকে আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসতে পারি। সুতরাং এভাবে আমরা ফটোশপের সাহায্যে কোনো ছবির ব্রাইটনেস এবং কন্ট্রাস্ট অ্যাডজাস্ট করার মাধ্যমে ছবিটিকে ঔজ্জ্বল্য সমন্বয় করতে পারি এবং ছবিটিকে আরও সুন্দরভাবে উপস্থাপন করতে পারি।